আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। জি, আমরা পড়ায় চলে যাই। আমরা পড়ব বানাম বানাম করে, একটি হরফ বানাম করব, আবার পিছন দিক থেকে মিলিয়ে পড়ব। এভাবে আমরা বানাম করে পড়তে পারলে আমাদের পড়া সহজ হয়ে যাবে, পড়া সুন্দরভাবে উচ্চারণ হবে, ইনশাআল্লাহ আমরা ভালোভাবে পড়তে পারবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, রা জবর রা, ফাতারা, ফাতারা। জাল জবর জা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহাবিন। আমরা এখনও অনেকে জাল নরমভাবে পড়তে পারি না। জাল হরফটি আদায় হবে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। জাল, জাল, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। জাল জবর জা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহাবিন।
কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনিআ, মুনিআ। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, শুহু, বা আলিফ দুই জবর বান, শুহুবান, শুহুবান। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান, কুফুয়ান। আর আমরা খেয়াল করব পেশ আর ওয়াও বলার সময় মুখটি গোল করে বলবো, তাহলে আমাদের সুন্দর উচ্চারণ হবে। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান, লুবাদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, তুয়ান। ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআবিন, শুআবিন। জাল পেশ যু, কাফ জের কি, যুকি, রা জবর রা, যুকি রা, যুকি রা। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, নুফি খ। কফ জবর ক, সিন জবর সা, কসা, কসা। মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত। বা দুই পেশ বুন, হাতাবুন। কাফ জবর কা, জাল জের দি, কাদি। বা আলিফ দুই জবর বান, কাযিবান, কাযিবান, কাযিবান। হামজা জবর আ, মিম জবর মা, আমা। রা জবর রা, আমারা, আমারা, আমারা। জিম জবর জা, মিম জবর মা, জামা। আইন জবর আ, জামা, জামা। খ পেশ খু, লাম জের লি, খুলি। কফ জবর ক, খুলিক, খুলিক। কফ পেশ কু, রা জের রি, কুরি। হামজা জবর আ, কুরি আ, কুরি আ। হা জবর হা, সিন জবর সা, হাসা। নুন দুই জের নিন, হাসানিন, হাসানিন। আমরা দেখতে পাচ্ছি হরকত আছে, তানবিনও আছে, তো আমরা এটা ভালো করে খেয়াল করব ইনশাআল্লাহ। হাসানিন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন, আহাদিন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, রুসুলুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সানাতুন, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবিআ, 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 সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুওয়ান, সুওয়ান, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মাতরন, মাতরন, আইন জের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনাবান, মাতরন, আইনাবান, সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, সাআদান, সাআদান, লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন, লাইবুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন, দুবুরিন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর রা, গবার, তা দুই পেশ তুন, গবারাতুন। আমরা এখানে দেখতে পাচ্ছি চারটি হরফ, আর আমাদের এখানে ছিল তিনটি হরফ। তিনটি হরফে জবর, জের, তানবিন এগুলো ছিল। আমরা এখানে দেখতে চারটি হরফ, চারটি হরফও জবর, জের, তানবিন আছে। তো আমরা একটি হরফ পড়ব, আবার পিছন দিক থেকে মিলেই পড়ব, একটি হরফ পড়ব, পিছন দিক থেকে মিলেই পড়ব। এভাবে পড়লে পড়া চলতে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। গবারাতুন, কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর রা, কতারা, তা দুই পেশ তুন, কতারাতুন, কতারাতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকতুন, আলাকতুন। দাল জবর দা, রা জবর রা, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন, দারাজাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, রা জবর রা, সাজারা, তা দুই পেশ তুন, সাজারাতুন, সাজারাতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন, সামিআতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর রা, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন। জি ইনশাল্লাহ সকলেই খেয়াল করবেন কিভাবে বানাম করি, কিভাবে বলি। ইনশাল্লাহ এভাবে চেষ্টা করবেন, পড়া ইনশাল্লাহ শুদ্ধ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। যে আমরা পড়ায় আসি। সাফারাতিন, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমাজা তিন, লুমাজা তিন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, কালিমাতুন, ফা জবর ফা, ত জের তি, ফাতি, রা জবর রা, ফাতিরা, তা দুই পেশ তুন, ফাতিরাতুন, ফাতিরাতুন, রা জবর রা, কফ জবর ক, রক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবাতিন, রকবাতিন, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামাসা, লাম দুই জের লিন, কামাসালিন, কামাসালিন, বা জের বি, কফ জবর ক, বি ক, রা জবর রা, বিকরা, রা দুই জের রিন, বিকরারিন, বিকরারিন, লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাসা, রা দুই জের রিন, লিবাসারিন, লিবাশারিন। বাজের বি, রা জবর রা, বিরা, জিম পেশ জু, বিরাজু, লাম দুই জের লিন, বিরাজুলিন, বিরাজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, ঝা পেশ ঝু, ফানুঝু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন, ফানুজুলুন। বাজের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামানিন, বিসামানিন, বিসামানিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, রা জবর রা, ফাসরা, ফা জবর ফা, ফাসরফা, ফাসরফা। ফা জবর ফা, বা জবর বা, ফাবা, দাল জবর দা, ফাবাদা, হামজা জবর আ, ফাবাদা আ, ফাবাদা আ, বা জবর বা, রা জবর রা, বারা, রা জবর রা, বারা রা, তা দুই জের তিন, বারারাতিন, বারারাতিন। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদাক, তা দুই জের তিন, সদাকতিন, সদাকতিন। ফা জবর ফা, রা জবর রা, ফারা, হা জবর হা, ফারাহা, তা দুই পেশ তুন, ফারাহাতুন, ফারাহাতুন, ফারাহাতুন।
যে ইনশাল্লাহ আমরা এভাবে পড়ব, ইনশাল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করুক এবং এই পড়াগুলো আমাদেরকে আরও সহজ করে দেখ। আমিন। সদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।